শারদ প্রাপে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে নবভাব মাধুরী বিসঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিল্ময়ীকে মৃময়ীতে আবাহন আজ চিৎছক্তি রূপিণী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনে শক্তি রূপা গুণময় তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহ্বরী রূপে প্রকাশমান কখনো বা নির্মলা কুঙ্গারি রূপ ধারিণী কখনো মহাবজ্রূপিণী ইন্দ্রি উগ্রা শিব তিনি আবার তমময়ী হচ্ এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবিরভাভাবে সত্য লোকতায়ী আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের গণিতা পার্বতী অবার ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনিভচনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি